আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
ভিউয়ার্স,
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আঠারোশো বছরের পূর্বের ভারত বাংলাদেশ আলোড়ন সৃষ্টিকারী আদি ও আসল জাদুটনা শয়তান দফের বশীকরণ ও তাজে সোলেমানি তাবিজের কিতাব এক থেকে একশো বত্রিশ খণ্ড একত্রে।
সৃষ্টিকারী দফের থেকে একশো খন্ড একত্রে প্রাচীন
প্রাচীন এই কিতাবটি আমাদের আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন।
পেয়ে যাবেন।
কিতাবটির মধ্যে সর্বমোট পৃষ্ঠা রয়েছে, আমি যদি আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখাই, বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা, খণ্ড একশো বত্রিশ খণ্ড একত্রে।
সর্বমোট দেখাই বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা, খন্ড একশো একত্রে।
এই কিতাবের মধ্যে আপনি বশীকরণ, বিচ্ছেদ, জাদু, বান, শত্রু দমন, শত্রুকে ধ্বংসসহ সকল ধরনের কাজ, যেমন ভালোবাসা সৃষ্টি করা, মনের বাসনা পূর্ণ করা, দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করা, জিন ভূতের আসর দূর করা, কোরআনে কারিমের একশো চোদ্দটি সূরার ফজিলত, বিস্তারিত আলোচনা, বিস্তারিত কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
মধ্যে আপনি সহ ধরনের কাজ, ভালোবাসা পূর্ণ করা, দুই ব্যক্তির মধ্যে দূর করা, ফজিলত, বিস্তারিত আলোচনা, কাজ পেয়ে যাবেন।
ঠিক আছে?
ঠিক আছে?
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, সমাধান খুঁজে পাচ্ছেন না, নিজের কাজ নিজেই করুন।
যারা বিভিন্ন সমস্যার মধ্যে আছেন, সমাধান করতে পারছেন না, নিজের কাজ নিজেই করুন।
এই প্রাচীন কিতাবটি যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি সকল চিকিৎসা বা অন্য অন্য ব্যক্তির চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন।
যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি সকল বা অন্য অন্য আপনি নিজেই করতে পারবেন।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, অর্ডার করার নিয়ম আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং অগ্রিম দুইশো টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
যারা এই অর্ডার করার আপনার নাম, মোবাইল নাম্বার কনফার্ম করতে হবে, বাকি হাতে পেয়ে দেবেন।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে বিভিন্ন ধরনের পুরাতন অরিজিনাল কামরূপ কামাখ্যার, মিশরের, ভারতের এবং বাংলাদেশীয় প্রাচীন পুরাতন কিতাবগুলো আমাদের সংগ্রহে রয়েছে।
এছাড়াও আমাদের বিভিন্ন ধরনের অরিজিনাল মিশরের, বাংলাদেশীয় রয়েছে।
এই জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।
চ্যানেলটি অবশ্যই আর আমাদের অর্ডার করলেই সাথে আরও সম্পূর্ণ ফ্রি।
আর আমাদের চ্যানেল থেকে কিতাব অর্ডার করলেই আপনি পেয়ে যাবেন সাথে আরও একটি কিতাব সম্পূর্ণ ফ্রি। ঠিক আছে? এই অফারটি সীমিত সময়ের জন্য যে এই কিতাবটি দেওয়া হবে আপনাদের সবাইকে দেওয়া হবে যারা আমাদের থেকে এই বশীকরণ তাজ সোলেমানি কিতাব অর্ডার করবেন।
ঠিক আছে? এই অফারটি হবে আপনাদের যারা আমাদের থেকে ছোলে কিতাব অর্ডার করবেন।
ঠিক আছে?
ঠিক আছে?
এই কিতাবটি আপনাদেরকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এই কিতাবকে কিন্তু কবিরাজি জগতের শ্রেষ্ঠ কিতাব বলা হয়, কারণ বারোশো চুয়াল্লিশ পৃষ্ঠা মানে অনেক বড়, অনেক পাওয়ারফুল একটি কিতাব।
মানে পাওয়ারফুল একটি কিতাব।
যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
যারা অর্ডার করবেন দ্রুত যোগাযোগ করুন।
ঠিক আছে?
ঠিক আছে?
তো সকলে ভালো থাকেন, সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আর যে অফারটি দেওয়া হয়েছে সম্মানিত দর্শক শ্রোতা, যে অফার, এটা হলো সীমিত সময়ের জন্য।
এটা হলো সময়ের জন্য।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বারাকাতুহু।